আজকের ভিডিওটি হতে যাচ্ছে আপনার জন্য সোনার খনির মতন, কারণ আজকে আমি আপনাদেরকে দিতে চলেছি এমন তিনটা Free Tools যেটা দিয়ে মাত্র 2 মিনিটে আপনি বানিয়ে নিতে পারবেন আপনার YouTube thumbnail. তো চলুন দেখা যাক সেই তিনটা free tools. Tools number 1, Canva. এখানে YouTube thumbnail লেখা মাত্র চলে আসবে হাজারো templates plus free icon and picture. শুধু ড্র্যাগ অ্যান্ড ড্রপ, তাহলে আপনার thumbnail একদম রেডি। Tools number 2, Fotor. এখানে আপনি পেয়ে যাচ্ছেন সহজ editing plus professional background and text option, যেখানে আপনি মিনিটে বানিয়ে নিতে পারবেন unique YouTube thumbnail. Tools number 3, Snappa. Premade size plus free icon and picture, যা আপনার ভিডিওর জন্য একদম পারফেক্ট YouTube thumbnail তৈরি করতে সাহায্য করবে। চলুন ট্রাই করুন এই তিনটা Free Tools এবং বানিয়ে নিন আপনার ইউটিউব ভিডিওর জন্য প্রফেশনাল মানের YouTube thumbnail. এমন আরও এডুকেটেড ইনফরমেশন পেতে চাইলে সাথেই থাকুন ডিজিটাল টিপসের, এবং ইউটিউব থেকে দেখে যদি আপনি থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন, এবং ফেসবুক পেজ থেকে যদি আপনি দেখেন তাহলে লাইক দিয়ে পেজটাকে ফলো করে দিন।